Yo hey what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা ঈদ ব্লগ পার্ট ওয়ানে চলে এসেছি। তো এই আজকের পার্ট ওয়ানে কিন্তু আমরা এখানে গরু ছাগল যেটাই কিনে আছে, মানে কোরবানির পশু কিনবো, সেটাই হলো মূল বিষয়। কোরবানির পশু কিনবো। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমরা হাটে চলে এসেছি। তো হাটটা কিন্তু ভালোই করেছে, খুবই লাইটিং করছে। তো এখানে আমার হেলথ তো কম, হেলথ খুবই কমে গেছে, তো কিছু খাবার খেয়ে নেই। তো আমরা কিন্তু খাবার খেয়ে নিয়েছি। তো খাবার খেয়ে নেওয়ার পর কিছু দোকানে দাম জিজ্ঞেস করি যে এখানে আগে ঢুকি আর কি, দোকানে ঢোকা উচিত আমাদের। তো ভাই এখানে যে আপনার গরু আছে, গরু, তো গরুর দাম কত? হ্যাঁ ভাই, গরুর দাম তো এখানে 1,20,000 ধরে নেন, 1,20,000। না না, এটা তো ধরা যাচ্ছে না 1,20,000, না না, পরে আবার দোকান ঘুরে আসি, পরে আপনার যা লাগলে আমরা কিনে নিব, সমস্যা নেই কোনো। তো ওই লোকটাকে তো ছেড়ে দিলাম। এর কাছে কত ভাই গরুর দাম কত? হ্যাঁ গরু তো দিচ্ছি 1,50,000-এ। না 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 না, হবে না, হবে না, হবে না। তো আর কোথায় ঘোরা যায়? তো এর কাছেই যাই। তো এখন কিন্তু হ্যাঁ ভাই, এখানে যে গরুগুলো আছে সেগুলোর দাম কত? হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছেন যে সবগুলোর দামই কিন্তু 2 লাখ। না, বেশি দাম হয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু বাসা থেকে আগে নিয়ে আসি টাকা। টাকা কিন্তু আমরা আনি নেই, তোমরা উপরেই দেখছো যে টাকা কিন্তু আমরা আনি নেই। তো টাকা এনে নিয়েছি আমরা। তো টাকা এনে নিয়ে আনার পর আমরা কিন্তু এখন গরু কিনতে যাচ্ছি। তো কার কার কাছ থেকে কিনা যায়? এই ভাইয়ের থেকে কিনি। হ্যাঁ ভাই, কত জানি বলেছিলেন? ও এখন আবার কমাইছেন, 1 লাখ না? 1 লাখ, আচ্ছা আচ্ছা ভাই, ওই যে কি বলে 90,000 করে যায় না, যাওয়া না, 90,000 দিব, ঠিক আছে? না ভাই, 90,000 দিলে তো হবে না, 90,000 দিলে তো আমার লস হয়ে যাবে। আচ্ছা 90,000 দে, একটু মানিয়ে নিন, সমস্যা নেই। আর নতুন ক্রেতা তো, একটু তো মানিয়ে নেবেন। হ্যাঁ ভাই ঠিক আছে, সমস্যা নেই, এই নেন আপনার টাকাটা। ঠিক আছে, আমরা টাকাও পেমেন্ট করে দিয়েছি। তো এখন কিন্তু আমরা এখানে গরু নিয়ে বাইরে যাব। বাইরে কিন্তু আমরা এখন যাচ্ছি। তো গরু রাখার কিন্তু কোনো জায়গা নাই। তোমরা ঝুমা বৃষ্টি নামছে গাইস, ঝুমা বৃষ্টি। তো আমরা এখন কোথায়, এখানে আছে, এখানে মিস্ত্রিকে বলেছিলাম যে একটা ঘর মতো তৈরি করতে, মিস্ত্রি ছাউনি ছাড়াই একটা ঘর তৈরি করে দিয়েছে। আপাতত ভাবে কোনো গরু ছাগল রাখা যাবে, তো এরকম অবস্থায় আছে। তো আমরা গরুটাকে রেখে দিয়েছি।
গরুটাকে আমরা রেখে দিয়েছি এবং আমরা আবার যাব যে ছাগল কিনতে। এখন আমাদের কাছে মোটমাট আছে হলো এই আছে কত আছে হলো 1,60,000 আছে। তো 1,60,000-এর মধ্যেই কিন্তু আমরা একটা মানে শিপ কিনবো। শিপ মানে ভেড়া। তো ভেড়া দেখি 20,000-এর মধ্যে হয় নাকি, 20-25-এর মধ্যেই কিনবো। তো হ্যাঁ ভাই, এখানে যে আপনারা বিক্রি করছেন কালো ভেড়াটা, কালো ভেড়াটা কত? কালো ভেড়াটা কত? হ্যাঁ ভাই, সাদা ভেড়াটা তো 20,000, কিন্তু কালো ভেড়াটা আমি রাখতে চাচ্ছি 25,000। হ্যাঁ ভাই, একটু কমানো যায় না? কমানো যায় না? না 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 না, কমানো তো কোনোভাবেই যাবে না। আচ্ছা ঠিক আছে, আপনার এই যে টাকাটা পেমেন্ট করে দিয়েছি। তো এখন আমরা বাইরে যাব। তাই এখন আমরা বাইরে গেলাম। বের হয়ে গেছি, আমরা বের হয়ে গেছি, কোনো সমস্যা না। আরে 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 আরে, সব বের হয়ে যাচ্ছে। লোকটা পরে তোমার কাছ থেকে সব টাকাই রেখে নিবে। না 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 না, এরকম করা যাবে না। এই তো সুন্দর সুন্দর। হ্যাঁ আরে আরে, আমি তো শিপ রেখে চলে যাচ্ছি। আচ্ছা, শিপ রেখে চলে যাচ্ছি, কোনো সমস্যা নাই। এখানে আমাদের কাছে এখন বাকি আছে 1,35,000। 1,35,000। আমাদের আবার ই কিনতে হবে, কি জানি বলে ও যে খাবার, খাবার কিনতে হবে। তো খাবার তো আমার কাছে আছে, আছে মনে হয় খাবার। আচ্ছা দেখতে হবে পরে, পরে বুঝবো সেটা। খাবার দোকানও কিন্তু তোমরা দেখেছিলে যে হাসলি বলে ওটাকে, ওটা কিন্তু দেখেছিলে তোমরা। তো এখন কিন্তু দেখছো এটাকে রেখে দিয়েছি। মিস্ত্রি একটা ভালো কাজ করে নেই, এগুলা ভিজছে, পশুগুলা ভিজছে, এটা কিন্তু ঠিক করে নেই একবারই মিস্ত্রি। আচ্ছা যেটাই হোক, তো এখন কিন্তু আমরা সবাই সবকিছু শেষ আমাদের। তো আজকের ভিডিওতে আমরা এ পর্যন্তই রাখতে চাচ্ছি। তো আর আগামী পার্টে কিন্তু কোরবানি দিব, তো এই জন্যই আজকে কোরবানির পশু কিনলাম। তো এখানে যে তোমরা কমেন্টসে জানাও যে এই গরুর হাটটা কেমন হয়েছে, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। গাইস কি ঝুমা বৃষ্টি পড়ছে গাইস, দেখতেই পারছো তোমরা। আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও এ পর্যন্তই।